প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা বর্ণমালা দিয়ে মজার মজার শব্দ গঠন ও প্রতিটি অক্ষরের দিয়ে মজার মজার ছন্দময় বাক্য তৈরি। পড়ো, শোনো আর আনন্দ করে শেখো বন্ধুরা। ছোট্ট বন্ধুরা, চলো তাহলে শুরু করি। ক, কতে কাঁঠাল, কাঁঠাল মোদের জাতীয় ফল। খ, খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গাছ, গাছ লাগাও বেশি করে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া খুব দ্রুত দৌড়ায়। উম্ম, উম্মতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চশমা, চশমা পরি রোদে গেলে। ছ, ছতে ছাতা, ছাতা মাথায় দাদু চলে। জ, জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় এলো অন্ধকার করে। ইয়, ইয়তে মিয়, বিড়াল ডাকে মিয় মিয়। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি শ্রমিক চালায়। ড, ডতে ডাব, ডাব খেলে তৃষ্ণা মেটায়। ঢ, ঢতে ঢোল, ঢোলি ভাই ঢোল বাজায়। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, হরিণ থাকে বনবাদারে। ত, ততে তরমুজ, গরমে তরমুজ খেতে মজা লাগে। থ, থতে থালা, থালায় খাবার সাজানো আছে। দ, দতে দোয়েল, দোয়েল মোদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্ত ন, দন্ত নতে নদী, নদীর বুকে নৌকা চলে।
প, পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বাবা, বাবা তোমায় ভালোবাসি। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক মধু খেতে ভালোবাসে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে।
অন্তস্থ জ, অন্তস্থ জতে যব, যব থেকে আটা হয়। র, রতে রবি, রবি উঠে উষাকালে। ল, লতে লাটিম, লাটিম ঘোরে জোরে জোরে।
তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা মোদের জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় ছুটছে খুব জোরে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হল বনের রাজা।
হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক।
ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে ওড়ে। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি গান করে।
হসন্ততে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনুস্বার, অনুস্বারে রংধনু, রংধনুর সাত রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দেখো ভাই আকাশে চাঁদ উঠেছে। ছোট্ট বন্ধুরা, বাংলা বর্ণমালা দিয়ে শব্দ গঠন ও বাক্য তৈরি তোমাদের কেমন লাগলো? প্রতিদিন একবার পড়ো, দেখবে অক্ষরগুলো তোমার মাথায় গেঁথে গেছে। এবার নিজেই চেষ্টা করো নতুন শব্দ দিয়ে ছড়া বানাতে। ভালো থেকো, টাটা।